আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam, আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে সকল কাস্টমারদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। বা এই গাড়ির ভিডিওটি আপনারা দেখছেন, এটা হচ্ছে 2011 মডেল, 19-এর 6 মাসের রেজিস্ট্রেশন, 5 ডোর হাফ সিলিং গাড়ি, গাড়ি ফ্রেশ, গাড়ির AC engine suspension over fresh. তো এটার কাজ কার্যক্রম মোটামুটি আমরা গাড়িটি রেডি করতেছি। অলরেডি 14 শেপের 17 শেপের কাজ করতেছি, বাম্পার, হেডলাইট, গ্রিল লাগানো হচ্ছে, কাজ চলমান আছে। আর এলপিজি কনভার্সন করছি 100 লিটার বোতল দিয়ে। তো এলপিজির কাজও শেষ পর্যায়ে, সামনে শেপ লুকটা চেঞ্জ করছি। এখন মোটামুটি শুধু রঙের কাজটা করলে গাড়ি ফুল অ্যান্ড ফাইনাল রেডি হয়ে যাবে। তো এই গাড়িটি রেডি করলে আশা করি ওই 35-40 লাখ টাকার গাড়ির পাশে দাঁড় করালেও গাড়িকে অপছন্দ করতে পারবে না। অ্যান্ড্রয়েড টিভি প্লেয়ার লাগানো আছে, গাড়ি দেখতে পাচ্ছেন এলপিজি কিটটা লাগানো হচ্ছে। তো গাড়ি ফ্রেশ, এক কথায় গাড়ি ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, 17 শেপ করা হয়েছে। এই গাড়িটি যদি কোনোভাবে নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।